সাংবাদিকরা হামেশাই বহু মানুষের সাক্ষাৎকার নেন, কিন্তু আন্ডারওয়ার্ল্ডের ডন দাউদের সাক্ষাৎকার নেওয়ার কথা কজনই বা ভেবেছেন? তাও আবার দাউদের ডেরায় ঢুকে সরাসরি সাক্ষাৎকার। এমনই এক সাহসী সাক্ষাৎকার নিয়েছিলেন মহিলা সাংবাদিক শিলা। সাংবাদিকরা বিভিন্ন সময়ে নেতা, মন্ত্রীসহ আরও বিশিষ্ট ব্যক্তিদের সাক্ষাৎকার নেন, তবে এই সাক্ষাৎকার অনেকটাই আলাদা। মুম্বাইয়ের সবচেয়ে বড় আন্ডারওয়ার্ল্ডের ডন দাউদ ইব্রাহিমের সাক্ষাৎকার নিতে পেরেছিলেন আহমেদাবাদের একমাত্র মহিলা সাংবাদিক শিলা ভাট। তাও আবার দাউদের ডেরায় ঢুকেই তারই সামনে বসে নিয়েছিলেন সরাসরি সাক্ষাৎকার। ১৯৮৭ সালের দুবাই গিয়ে একেবারেই দাউদের মুখোমুখি বসে ইন্টারভিউ নেন শিলা। সম্প্রতি সেই ইন্টারভিউ নেওয়ার সময় একটি ফ্রেমে শিলা টুইটারে পোস্ট করেছেন, কাজের মুহূর্তে হিসেবে বোঝাই যাচ্ছে সাংবাদিকদের কাছে কাজের বা তার পেশার এক অন্যতম সেরা মুহূর্তে ফ্রেম এটি। অবশ্য এমনটাই হওয়াই স্বাভাবিক। দাউদের মতো একজন হাই প্রোফাইল ডনের মুখোমুখি সাক্ষাৎকার যে কোনো সাংবাদিকদের স্বপ্ন রোমহর্ষকের মতো। শীলার কথায় দাউদ ইব্রাহিমকে আমরা খুব কম মানুষ চোখে দেখেছি বা চিনি, কিন্তু আমরা সকলেই জানি তিনি কে এবং কি করতে পারেন। ওই ইন্টারভিউয়ের পর শিলা ভাটের কৃতিত্ব কেবল সাংবাদিক মহলেই নয়, সমস্ত ক্ষেত্রে ছড়িয়ে পড়েছিল। জানা যায় এর পরেও নাকি দাউদের সঙ্গে তার নিয়মিত কথোপকথন চলত টেলিফোনে। ১৯৯৩ সালে বম্বে ধারাবাহিক জঙ্গি বিস্ফোরকে নাম জড়ায় দাউদের। তখনও শিলা ভাট সরাসরি ফোনে কথা বলেছিলেন দাউদের সঙ্গে। দাউদকে শিলা জিজ্ঞেস করেছিলেন, আপনি কি বোম্বে ব্লাস্টের সঙ্গে জড়িত? দাউদের উত্তর ছিল, ভগবান আমায় এত দিয়েছেন, আমি কেনই বা এসব করতে যাব? আমি আমার জীবনে কখনো দেশের কোনো ক্ষতি করিনি। আমার রেকর্ড দেখে নিন, আমি কখনো সরকারের কোনো কর্মচারীর ক্ষতি করিনি। ইয়াকুব মেমন বা তার পরিবার হয়তো পালিয়ে যেতে পারে, কিন্তু আমার পরিবার এখনো ভারতেই রয়েছে। যে দেশে আমার পরিবার আছে সে দেশে আমি কি করে ক্ষতি করতে পারি? সাহসের সঙ্গে একের পর এক প্রশ্নবাণ চালিয়ে যেতে থাকেন সাংবাদিক শিলা ভাট। এও জিজ্ঞাসা করেছিলেন, তাহলে কি মেমনরা এই ব্লাস্টের পিছনে দায়ী? দাউদের স্পষ্ট উত্তর ছিল, কে দায়ী কে দায়ী না এসব নিয়ে আমার বলার কি দরকার, পুলিশের খাতায় তো সবারই নাম আছে, কাউকে ব্যক্তিগতভাবে চেনা বা জানা নিশ্চয়ই কোনো অপরাধ নয়। এমন সাহসী সাক্ষাৎকারের এখানে শেষ নয়। ১৯৯৪ সালে শিলা আরও একবার সাক্ষাৎকার নেন দাউদের। ৯৩-এর বিস্ফোরক নিয়ে দাউদকে একাধিক প্রশ্ন করেছিলেন শিলা। সেই সময় শিলা জিজ্ঞেস করেছিলেন, আপনি নির্দোষ হলে আত্মসমর্পণ করছেন না কেন? রীতিমতো দাবি করে দাউদের উত্তর ছিল, আমি আত্মহত্যা করা পছন্দ করি না। বিস্ফোরণের তদন্ত শুরু করার আগেই পুলিশ আমাকে ফাঁসানোর চেষ্টা করেছিল, আমার বিরুদ্ধে নানা প্রমাণ পেশ করতে শুরু করেছিল। আমি আমার জীবনে এমন কাজ করার কথা কখনো ভাবিনি। সেই সময় আমি দেশে থাকলে এটা করতামও না। বড়জোর যারা হিংসা ও দাঙ্গায় উস্কানি দেয় আমি ওদের মাস্তান, কিন্তু সাধারণ মানুষকে কখনোই নয়। ওই সাক্ষাৎকারে দাউদের এই দাবি ছিল। শরদ পাওয়ারের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক আছে বলে শোনা যায়, তা সত্যি নয়। দাউদের মতো বালা ঠাকুরের প্রকাশ্যে বলেছে ওরা মসজিদ ভেঙেছে, ৬০০ জনের প্রাণ নিয়েছে, এটা বলার পরেও তাকে গ্রেপ্তার করা হয় না। এদিকে আমি বলেই চলছি আমি কোনো বিস্ফোরণে যুক্ত নই, মুসলিম বলে কেউ আমাকে বিশ্বাস করছে না। এবার শিলা দাউদকে সরাসরি প্রশ্ন করেন, আপনি কি পাকিস্তানে থাকেন? এই উত্তর পাওয়াই যাবে না তা বলা বাহুল্য। তাই দাউদ সে কথা অস্বীকার করে বলেন তিনি থাকেন না, সেখানে মাঝে মাঝে যাতায়াত করেন। কিন্তু নাছোড়বান্দা সেই মহিলা সাংবাদিক দাউদের থাকার বিষয়ে জোর দিয়ে জানতে চান। এরপরই দাউদ রীতিমতো বিরক্ত হয়ে ওঠেন, আপনি কেন আমার পিছনে পড়ে আছেন, আমায় শান্তিতে থাকতে দিন। আন্ডারওয়ার্ল্ডের এই ডনের কাছ থেকে এমন কথা শুনে এতটুকুও ভীত হননি শিলা, বরং সাহসের সঙ্গে শিলা ফের প্রশ্ন করেন, আপনি কিভাবে পাকিস্তানে যান, সাধারণ মানুষের মতো ভ্রমণ করতে পারেন না? দাউদ উত্তরে বলেন, আপনি বাজি ধরতে চান, বিশ্বের যে কোনো জায়গা বেছে নিন, আমি সেখানে আপনার সঙ্গে দেখা করে নিব। এরপর ওই মহিলা সাংবাদিককে ধমকের সুরে দাউদ বলেন, আমি যেভাবেই হোক যে কোনো জায়গায় যাই না কেন, আপনার কি সমস্যা? এমন সাক্ষাৎকারের কথা শুনলে অধিকাংশ মানুষের এমনটাই মনে হওয়া স্বাভাবিক, এমন এক তরুণী সাংবাদিক যেন দাউদ ইব্রাহিমকে নন, নিছকই পাড়ার কোনো মাস্তানের সাক্ষাৎকার নিচ্ছেন। কারণ সাংবাদিক দাউদের মতে এক পরাক্রমশালী ডনের সামনে বসে এক মহিলার এহেন বেপরোয়া অথচ সত্য কথা তুলে ধরার এমন সাহস এবং আত্মবিশ্বাসকে কুর্নিশ জানাতেই হয়।